Hello guys, welcome to my channel. তো আজকে আমি চলে এসেছি বিখ্যাত পাইকারি মার্কেট চকবাজার ঢাকা। আর এটা হচ্ছে নিউ ইসলাম অ্যান্ড ব্রাদার্স। এটা হচ্ছে হাজী সেলিম টাওয়ার বেসমেন্ট এক, দোকান নং একে। আগে আমি এই দোকানের ভিডিও আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, তো আজকেও কিছু কালেকশন দেখিয়ে দিব। এটাও লং ভিডিও আপনাদেরকে আমি দেখিয়ে দিব। তো দেখুন এই ব্রেসলেট কালেকশনগুলো দেখুন কত সুন্দর নিউ কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এগুলোর ভিতরে অনেক ডিজাইন পেয়ে যাবেন, অনেক সুন্দর, প্রত্যেকটা কালেকশনই অনেক সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই আলাদা আমি দেখিয়ে দিচ্ছি। তো এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন একদম পাইকারি দামে। তো পাইকারি দামে এটা পেয়ে যাচ্ছেন একশো বিশ টাকা করে। আর যারা খুচরা দোকানে এসে এক দুই পিস নিতে চান তো নিতে পারবেন, কিন্তু সেক্ষেত্রে আপনাদেরকে দামটা একটু বেশি দিতে হবে। তো যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। পাঁচ হাজার টাকার প্রোডাক্ট আপনারা নিতে পারবেন। এছাড়াও আরও অনেক অনেক কালেকশন পেয়ে যাবেন এই দোকানে। আরও অনেক অনেক কালেকশন আমি দেখিয়ে দিব, লং ভিডিওটা দেখবেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখিয়ে দিব আর খুবই কম প্রাইজে। তো দেখুন এই যে এই কালেকশনগুলো মাত্র একশো বিশ টাকা পেয়ে যাচ্ছেন। তো যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান তারাই এই দামটা পেয়ে যাবেন, আর যারা খুচরা নিতে চান তাদের জন্য দামটা বাড়বে। তো চলুন আরও দেখিয়ে দিচ্ছি। দেখুন প্রত্যেকটা কালেকশনই অনেক সুন্দর, সব নিউ কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন খুবই সুন্দর কালেকশন, সব ফ্রি সাইজ, ছোট বড় সবাই পরতে পারবেন, অনেক সুন্দর। তো এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে চাইলে আপনাদেরকে চলে আসতে হবে হাজী সেলিম টাওয়ার বেসমেন্ট এক, দোকান নং এক, নিউ ইসলাম অ্যান্ড ব্রাদার্স, দোকান নং একে। দেখুন কত সুন্দর কালেকশন, এই যে ডিজাইনটা আমি দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর।
এই দোকানে সব নতুন কালেকশন,
ওটা গোপনে গোপনে
আর এগুলি এগুলি কত করে পিস?
সব জুপিনের সিয়ামের
জুপিং,
আমি এটা পাঠাই মনে বিশ তারিখে
একশো তিরিশ আছে, একশো পঞ্চাশ আছে, দুইশো আছে, দুইশো চল্লিশ আছে।
জুপিং সি এম এর এই লাইনের এগুলি কত করে?
এগুলো একশো পঞ্চাশ, অনলি একশো পঞ্চাশ টাকা পিস,
আপনি জানি না কেন এত কিছু
ওয়াও, অনেক সুন্দর।
হ্যাঁ, বিস্কুটের টাকা দেন।
একশো পঞ্চাশ টাকা পিস, একশো পঞ্চাশ টাকা পিস।
আবার কি করে এটা কি করলেন আমরা মজা লইলেন না?
অরিজিনাল জুপিং এর স্বর্ণের সাথে কালার টক্কর দিবে।
হ্যাঁ এটা ফিলিস্তিন
আচ্ছা, অরিজিনাল জুপিং এর এটা কত পিস?
সেম প্রাইস।
এটা যে ই করা যাবে না, ফ্রি সাইজ এগুলো।
আজ আল্লাহ দিন আল্লাহ রাখছে মনে করেন রাতের হালে আছে সব আল্লাহর কিতা
আরো ডিজাইন দেখে দিচ্ছে। একশো কত বলছেন?
আমি উন্নতির পথে আছি, একটু সবুর করেন।
একশো পঞ্চাশ,
একশো পঞ্চাশ টাকা পিস।
আরো দামি চালে দামিও আসে, সমস্যা নেই।
আচ্ছা, এর থেকে দামিও
এই কোয়ালিটি ফুল মাল
এটা দুশো চল্লিশ।
পেয়ে যাবেন।
বিনা করা।
এগুলি কালার গ্যান জুপিং আছে, অনেক সুন্দর দেখুন।
ভাই ভাইরাল চুইরা দিয়ে
পালের গোদাড়ায় আমার দিছিল আমি দরকারই নেই, পরে আর আমি
আর একটা ভাইরাল কালেকশন দেখিয়ে দিচ্ছি।
মাত্র একশো তিরিশ দিয়ে রেট দিয়ে উল্টা
দিই।
একশো তিরিশ টাকা, মাত্র একশো তিরিশ টাকা জোড়া।
উল্টা
কি একশো তিরিশ টাকা জোড়া, অনেক সুন্দর।
জোড়া, হ্যাঁ, স্বর্ণের সাথে কালার টক্কর দিবে।
আর আমি ওটা তো আইতে সমস্যা নেই।
একশো তিরিশ টাকা জোড়া, দেখুন কত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন, মাত্র একশো তিরিশ টাকা।
আমি তাহলে দুপুরে লঞ্চ বুঝছেন, আমি সন্ধ্যাবেলা ঢুকুন রেস্টুরেন্ট আমার কিছু খাওয়ান মান। বিস্কিট দিলে কত?
অনেক সুন্দর, মাত্র একশো তিরিশ টাকা জোড়া পেয়ে যাচ্ছেন,
হ্যাঁ দশ টাকা আমার নেবেন না পনেরো কি আবার।
দশ টাকা আবার কিনবেন।
খুবই সুন্দর কালেকশন।
এটা অরিজিনাল
এই মামা।
তাই বাগল তাই বাগল
তাইবা গোল্ডের মাল।
তাইবা, তাইবা গোল্ড, অরিজিনাল
হ্যাঁ হ্যাঁ,
চারশো পঞ্চাশ টাকা চুরি মাত্র।
তাইবা না, একশো তিরিশ টাকা জোড়া।
এই মালটা দেখেন আংটি, এটা দেখেন।